সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনা নিয়ে দেশে ফিরেই কঠোর পদক্ষেপ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার পরপরই অ্যাকশন শুরু। কী পদক্ষেপ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন, হঠাৎ করেই কাশ্মীরে একটি জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। আর সেই জঙ্গি হামলার ফলে প্রায় 30 থেকে 35 জনের মৃত্যু হয়েছে। তবে মৃত্যুর সংখ্যাটা ঠিক কত, তা এখনও আনুষ্ঠানিকভাবে সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়নি। আর এর পরপরই তৎপর হয়ে উঠেছে ভারতীয় সেনাবাহিনী। কার নির্দেশে এই হামলা, তার তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরব সফরে, কিন্তু কাশ্মীরে এই জঙ্গি হামলার ঘটনার খবর পেতেই তড়িঘড়ি তার সৌদি আরব সফরের কাটছাঁট করে দেশে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই ঘটনার পরপরই তড়িঘড়ি কাশ্মীরে ছুটে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে ফিরেই কাশ্মীরের এই জঙ্গি হামলার ঘটনা নিয়ে নিলেন একেবারে চরম পদক্ষেপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মাটিতে পা রাখতেই একেবারে ডাইরেক্ট অ্যাকশন শুরু করে দিয়েছে সেনাবাহিনীরা। ঠিক কি হয়েছে, কেন এই হামলা চালানো হলো, দর্শক শুনুন। ভূস্বর্গে জঙ্গি হামলা, ইতিমধ্যেই প্রাণ হারিয়েছে প্রায় 30 থেকে 35 জন, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে সংখ্যাটা ঠিক কত তা এখনও সরকারিভাবে জানানো হয়নি। তার মধ্যে বাংলারও তিনজন নাকি রয়েছেন। হৃদয়বিদারক এই ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা ভারতবর্ষকে। এই খবর পাওয়া মাত্রই ভারতে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ফেরা মাত্রই অ্যাকশনে দেখা যাচ্ছে তাকে। কাশ্মীরে জঙ্গি হামলার খবর পেয়েই দেশে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সৌদি আরব সফর কাটছাঁট করে ফের ভারতের উদ্দেশ্যে রওনা দেন তিনি। আর তার পরপরই কাশ্মীর ইস্যুতে সক্রিয় হয়ে ওঠেন মোদী। দিল্লি পৌঁছেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা, অপরাধীরা কেউ রেহাই পাবে না। যারা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে কোনো রকম রেয়াত করা হবে না, সেই যেই হোক না কেন। এদিন সকালে বিমানবন্দরে নামেন মোদী। এরপর সেখানেই একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন তিনি। আজ বেলা 11টায় ফের একটি বৈঠকে বসেন পিএম। প্রধানমন্ত্রীর বাসভবনের নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট বৈঠক আছে। জানা যাচ্ছে, কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের এই যুদ্ধে পাশে থাকার আশ্বাস দিয়েছে বিশ্বের বেশ কয়েকটি দেশ। জার্মানি, রাশিয়া, ইসরায়েলের তরফ থেকেও এই আশ্বাস মিলেছে বলে ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই কাশ্মীরে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং উপরাজ্যপালের সঙ্গে বৈঠক করেন তিনি। এই জঙ্গি হামলার ঘটনার কড়া নিন্দা করেছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী বলেন, সাম্প্রতিক বছরগুলিতে সাধারণ নাগরিকদের ওপর যেসব হামলা আমরা দেখেছি, তার নিরিখে এই আক্রমণ বিশাল বড়সড় আক্রমণ। আমি অবিশ্বাসভাবে বা অবিশ্বাস্যভাবে একেবারেই হতবাক। আমাদের পর্যটকদের ওপর এই হামলা একটি জঘন্য কাজ। এই হামলাকারীরা অমানবিক এবং পাশবিক। কাশ্মীরে জঙ্গি হামলার এই ঘটনার আঁচ গোটা দেশে ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে একাধিক তারকা শোক প্রকাশ করছেন। এই আবহে দেশে ফিরেই সক্রিয় হয়ে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বেলা 11টায় তার বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও সেরে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই কাশ্মীর ইস্যুতে গোটা দেশ জুড়ে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। এই নিয়ে শোকবার্তা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর কাশ্মীরের এই জঙ্গিদের কোমর ভাঙতে ব্যর্থ মোদী সরকার, এমনই কিন্তু দাবি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কাশ্মীর পাহেলগাঁওয়ের জঙ্গির হানায় শোকস্তব্ধ গোটা দেশ। নিরাপরাধ নিরীহ সেফ বেড়াতে যাওয়া পরিবারগুলির সঙ্গে কে নিয়ে একটু আনন্দ করতে যাওয়া পর্যটকদের যেভাবে বেছে বেছে খুন করা হয়েছে এবং নরপিশাচ জঙ্গি বাহিনী, তা সারা দেশের মানুষকে স্তম্ভিত করে দিয়েছে। এই নারকীয় ঘটনায় এখনও পর্যন্ত অন্তত 30 থেকে 35 জনের নাকি মৃত্যু হয়েছে। পৈশাচিক এই হামলায় প্রাণ গিয়েছে বাংলার তিনজন সাধারণ নাগরিকের। বাংলার রাজনীতিকরা কাপুরুষোচিত এই আক্রমণকে তীব্র ধিক্কার যেমন জানিয়েছেন, তেমনই কিছু প্রশ্ন তুলে দিয়েছেন। তারা প্রশ্ন তুলেছেন জম্মু কাশ্মীরের সাধারণ নিরাপত্তা নিয়ে। তারা প্রশ্ন তুলেছেন জম্মু ও কাশ্মীরকে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এর এতদিনের নানাবিধি দাবি ও তার বাস্তবায়নের ব্যর্থতা নিয়ে। আজ বুধবার 23শে এপ্রিল 2025 সকালে পাহেলগাঁও হামলা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি ছোট্ট পোস্ট করেছেন তৃণমূলের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। সেই পোস্টে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরনো ভাষণের একটি ছোট্ট অংশ, যার দৈর্ঘ্য মাত্র 18 সেকেন্ড। সেই ভিডিও ক্লিপিংয়ে মোদীকে বলতে শোনা যাচ্ছে, আপনারা আমাকে বলুন, যখন থেকে জম্মু কাশ্মীরের ওপর থেকে 370 ধারা তুলে নেওয়া হয়েছে, আপনারা আমাকে বলুন, এখানে সন্ত্রাসীবাদীদের কোমর ভেঙেছে না ভাঙেনি? মোদির এই ভিডিও পোস্ট করে দেবাংশু ক্যাপশনে লিখেছেন, সত্যিই ওদের কোমর ভেঙে গিয়েছে মোদিজি। পাহেলগাঁও হামলার পর ঘটনার তীব্র নিন্দা করার পাশাপাশি সরাসরি মোদী সরকারকে প্রশ্নবাণে বিদ্ধ করেছেন বাংলার আরও এক তরুণ রাজনৈতিক তথা সাংসদ, সেই সঙ্গে বাংলার শাসক দলের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, আজ জম্মু ও কাশ্মীরের যে সন্ত্রাসবাদী হামলা চালানো হয়েছে তা শুধুমাত্র দুর্ভাগ্যজনক এবং ভয়াবহ নয়, বরং এই হামলা ভারত সরকারের জন্য একটি স্পষ্ট বার্তা। এই হলো সেই সরকার যারা দাবি করেছিল নোটবন্দি করার ফলে তা কালো টাকার কারবার বা সন্ত্রাসবাদের আর্থিক মদত রুখে দিব, এবং এরাই দাবি করেছিল 370 ধারা অবলুপ্ত হলে উপত্যকায় দীর্ঘ শান্তি ফিরে আসবে। কিন্তু আজকে এই হামলা বুঝিয়ে দিল এই সব প্রতিশ্রুতি, নীতি এবং প্রচার আদতে কতটা ব্যর্থ। এই ট্র্যাজিক হামলায় যারা প্রাণ বিসর্জন দিয়েছে তাদের পরিবারের প্রতি আমি আন্তরিক সমবেদনা জানাই। আমি প্রার্থনা করছি ঈশ্বর যেন তাদের এই কঠিন সময়ে শক্তি এবং শান্তি দেন। যারা এই ঘটনায় আহত হয়েছেন তারা দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুন, সেই প্রার্থনা করি। আগেই এই হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সমাজ মাধ্যমে শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পরে তিনি জানায়, হামলার নিহত বিতান আধিকারিক পরিবারদের সঙ্গে তার কথা হয়েছে। এছাড়াও মঙ্গলবার নারকীয় হত্যালীলার প্রতিবাদ করে সামাজিক মাধ্যমে সরব হয়েছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তবে এই নিয়ে একেবারে বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।